নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A programme six semester political সায়েন্সের সাজেশান দিচ্ছি Public Policy in India এর শর্ট কোশ্চেনের সমস্ত প্রশ্নের উত্তর সহ সাজেশান আমি আপলোড করে দিয়েছি। এই ভিডিওটার শেষে লিঙ্ক তোমরা পেয়ে যাবে। আর এখন মান পাঁচ এবং মান দশের সাজেশান দিচ্ছি এবং এর প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি, লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে। তো মান পাঁচের জন্য প্রথম প্রশ্ন, ভারতের নীতি প্রণয়নে প্রভাব বিস্তারকারী স্বার্থ গোষ্ঠীগুলির ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নীতি নির্ধারণে ক্রমবর্ধমা বর্ধমানতা মডেলের একটি সংক্ষিপ্ত রূপরেখা দাও। ভারতের নীতি প্রণয়নে নেহরুপন্থী মডেলের মূল বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। কোনো রাষ্ট্রের আর্থসামাজিক, আর্থ রাজনীতি ও নীতি নির্মাণ প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক সংক্ষেপে আলোচনা করো। নীতি নির্ধারণে ক্রীড়াতত্ত্বের একটি সংক্ষিপ্ত রূপরেখা দাও। নীতি প্রণয়নে গোষ্ঠীতত্ত্বের উপর একটি সংক্ষিপ্ত সীমারেখা দাও। ভারতের নীতি নির্ধারণের ওপর প্রভাব বিস্তারকারী সৃষ্টিকারী সামাজিক আন্দোলনগুলির ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। একটি রাষ্ট্রের রাজনৈতিক অর্থনীতি এবং এর নীতি প্রণয়ন প্রক্রিয়ার মধ্যে সম্পর্ক আলোচনা করো। আধুনিক রাষ্ট্রে স্বার্থগোষ্ঠী বা চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কার্যাবলী ও ভূমিকা নির্দেশ করো, অথবা স্বার্থ গোষ্ঠীগুলি কিভাবে সরকারকে সিদ্ধান্ত সরকারি সিদ্ধান্তকে প্রভাবিত করে। ভারতের অর্থনৈতিক উদারীকরণ নীতিগুলির একটি সংক্ষিপ্ত রূপরেখা দাও। যুক্তিনির্ভর মডেল ও সীমিত যুক্তিবাদী মডেলের পার্থক্য করো। নীতি প্রণয়নে ইনক্রিমেন্টাল মডেল কি? এই হলো পাঁচ নম্বরের প্রশ্ন। মান দশের প্রশ্ন, স্বার্থ গোষ্ঠী বা চাপ সৃষ্টিকারী কাকে বলে? রাজনৈতিক দল ও স্বার্থ গোষ্ঠীর মধ্যে পার্থক্য দেখাও। জননীতি বলতে কি বোঝায়? জননীতি প্রশাসনে এর প্রাসঙ্গিকতা আলোচনা করো। প্রাসঙ্গিকতা, তাৎপর্য, গুরুত্ব এভাবে আসতে পারে। নীতি প্রণয়নের প্রক্রিয়াতে স্বার্থগোষ্ঠীর ভূমিকা বিশ্লেষণ করো। জননীতির মুখ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উনিশশো নব্বই সাল থেকে ভারতের জননীতি প্রক্রিয়ার সমালোচনামূলক বিশ্লেষণ করো। মডিউল টু থেকে পড়বে জননীতির অধ্যয়নে ব্যবস্থাপনা তথ্যের ওপর একটি প্রবন্ধ লেখো। নীতি নির্মাণে ক্রমবর্ধমানতা মডেল আলোচনা করো। এটা মান পাঁচেও আমি একবার দিয়েছি, মান দশেরটা ভালো করে পড়ে রাখলে মান পাঁচেরটাও পেরে যাবে। জননীতি অধ্যয়নের জন্য নয়া প্রাতিষ্ঠানিক পদ্ধতি আলোচনা করো। জননীতি অধ্যয়নের জন্য সংগঠিত নৈরাজ্যের মডেল আলোচনা করো। জননীতির অধ্যয়নে অভিজাত প্রবর তত্ত্বটি আলোচনা করো। জননীতির অধ্যয়নে যুক্তিবাদী চয়ন তত্ত্বটি আলোচনা করো।
মডিউল থ্রি থেকে পড়বে ভারতের অর্থনৈতিক উদারীকরণের ওপর সংক্ষিপ্ত নোট লেখো বা টিকা লেখো। ভারত রাষ্ট্রে কাঠামোগত সামঞ্জস্য বিধান কর্মসূচির অধীনে নীতি পরিবর্তনের ওপর একটি সংক্ষিপ্ত নিবন্ধ রচনা করো। ভারতের অর্থনৈতিক উদারীকরণ নীতি বিশ্লেষণ করো। ভারতের অর্থনৈতিক উদারীকরণ নীতির সমালোচনামূলক বিশ্লেষণ করো। এবার দেখো এই যে দুটো প্রশ্ন আছে এর উত্তর কিন্তু সেম, শুধু এর সাথে সমালোচনা যুক্ত হয়েছে। তবুও যখন মান দশের প্রশ্ন লিখবে অবশ্যই এটাও সমালোচনা সহই তোমরা লিখবে। এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু সেম হবে। এই নয় যে এটা সমালোচনা বলেনি বলে লিখবে না, অবশ্যই সমালোচনা লিখে দেওয়া উচিত। তুমি কি মনে করো নীতি নির্ধারণে নেহরুপন্থী দর্শন আজও প্রাসঙ্গিক? উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়ো, অবশ্যই এখান থেকে কমন পাবে। আর শর্ট কোশ্চেন দিয়ে দিয়েছি, তার লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে। পিডিএফ, এই ভিডিওটার পিডিএফ যে নোটসগুলো রয়েছে তার পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিয়ে পিডিএফটা ডাউনলোড করে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।